চীনের থিয়ানগং মহাকাশ স্টেশনে অবস্থানরত শেনচৌ ২০-এর নভোচারীরা গত এক সপ্তাহে ধারাবাহিকভাবে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ এবং স্বাস্থ্যচর্চা নিয়ে নানা কার্যক্রম সম্পন্ন করেছেন। এমনটা জানিয়েছে চায়না ম্যান্ড স্পেস এজেন্সি। মহাকাশে চিকিৎসাবিদ্যা নিয়ে তিন নভোচারী তাদের কম্পিউটার ও বিশেষ সফটওয়্যার ব্যবহার করে মানুষের স্নায়বিক ব্যবস্থার সূক্ষ্ম মোটর নিয়ন্ত্রণ ও মেটাকগনিটিভ পর্যবেক্ষণ পরীক্ষা সম্পন্ন করেন। তারা ইলেকট্রোএনসেফালোগ্রাম বা ইইজি যন্ত্রের সাহায্যে মস্তিষ্কের বৈদ্যুতিক কার্যক্রম রেকর্ড করেন। এসব তথ্য মহাকাশে ভিজুয়াল মোশন প্রক্রিয়া ও মানুষের অনুভূতি সংক্রান্ত কার্যক্রম নিয়ে গবেষণায় ব্যবহৃত হচ্ছে, যার ফলাফল কাজে আসছে পৃথিবীতে চলমান গবেষণাতেও। চীনা নভোচারীরা মহাকাশে চাষ করা লেটুস সংগ্রহ ও সংরক্ষণ করেছেন সম্প্রতি। নতুন করে কিছু সবজির চাষও শুরু করেছেন তারা। এদিকে মাইক্রোগ্র্যাভিটি পরিবেশে পদার্থবিজ্ঞান নিয়েও চলছে নানা পরীক্ষা। মহাকাশ স্টেশনের রক্ষণাবেক্ষণ কার্যক্রমে কম্বাশন ফ্যাসিলিটিতে ইগনিশন হেড ও বার্নার প্রতিস্থাপন, কন্টেইনার ফ্রি ফ্যাসিলিটিতে নমুনা পরিবর্তন এবং একটি অক্ষীয় যন্ত্রাংশের জানালার লেন্স কভার পরিবর্তন করেছেন তিন চীনা নভোচারী। এর পাশাপাশি নির্ধারিত সময়সূচি ধরে পূর্ণাঙ্গ জরুরি মহড়াও সম্পন্ন করেছেন তারা, যেখানে কেবিনের চাপ কমে যাওয়ার একটি সিমুলেশন ঘটানো হয়। এই মহড়া নভোচারীদের জরুরি পরিস্থিতি মোকাবিলার দক্ষতা এবং দলের সঙ্গে সমন্বয় প্রক্রিয়া জোরদার করেছে। নিম্ন তাপমাত্রার সংরক্ষণাগারেও পরীক্ষা নিরীক্ষার কাজ করেছেন চীনা নভোচারীরা। -৮০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফ্রিজার থেকে নমুনা নতুনভাবে স্থাপিত মহাকাশ রেফ্রিজারেটরে স্থানান্তর করা হয়। পাশাপাশি নিয়মিত কাজের অংশ হিসেবে কনডেনসেট পরিষ্কার সহ বিভিন্ন যন্ত্রপাতিও পরীক্ষা করেন চীনা নভোচারীরা। থিয়ানকং স্টেশনের ওয়েনথিয়ান ল্যাব মডিউলের দিক নির্দেশক ক্যামেরার রক্ষণাবেক্ষণ ও বোর্ডে থাকা ল্যাপটপ পরীক্ষাও সম্পন্ন করেন। নভোচারীরা তাদের হৃৎপিণ্ড ও ফুসফুসের ফিটনেস পরীক্ষা, নিয়মিত ব্যায়াম এবং মাইক্রোগ্র্যাভিটিতে পেশি ক্ষয় রোধে নিউরোমাস্কুলার স্টিমুলেশন ডিভাইস ব্যবহার করেছেন। Faisal Abdullah, CMG Bangla.